আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমরা কারিজমা বুটিকের ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা এতটা সুন্দর, আজকে ড্রেস নেন কিংবা না নেন ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। বিশেষ করে হচ্ছে ড্রেসের কাজের জন্য, ডিজাইনের জন্য। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো রিয়েল কামদানের কাজ করা। আমরা তিনটা কালারের মধ্যে আজকে এই ড্রেসগুলো দেখব। প্রত্যেকটা ড্রেস থাকবে সুন্দর। এক এক করে আনবক্সিং করে দিই। এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একেবারেই আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন। প্রথমে আপনাদেরকে হচ্ছে যে কালারটা দেখাবো এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন কত নাইস। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে ফ্রন্টের ডিজাইনটা আমরা পেয়ে যাব। এ হচ্ছে নিচের পাড়ের কাজটা, পুরোটাই হচ্ছে সুতার কাজ। আর কামদানি যেগুলো বসানো আছে চারপাশে কিন্তু সুতা দিয়ে কিন্তু মোড়ানো আছে। আর এটা হচ্ছে ড্রেসের যে মেইন প্রিন্টটা, সেই প্রিন্টটা পেয়ে যাচ্ছে। আর এ হচ্ছে নেকের যে প্রিন্টটা আছে, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার কালারটা হচ্ছে রানি কালারের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এই ডিজাইনের মধ্যে আমরা তিনটা কালার পেয়ে যাব। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এই ড্রেসটা আমরা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। অনেক নাইস থাকবে ড্রেসটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন বয়েলের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। এই যে দেখুন দোপাট্টাটা অনেক চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। দোপাট্টাটা দেখাই দেয় আপনাদেরকে, ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে সম্পূর্ণ সুতার কাজ, জরি সুতোর কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটনের উপরে থাকবে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব এক হাজার টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনটা থাকছে। এটা কারিজমা বুটিকের একেবারে নতুন ডিজাইন। দেখুন এই ড্রেসটা যতবার আসে শোরুমে ততবারই কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তা আবারও আমরা আপনাদের জন্য এই ড্রেসের কালেকশনটা নিয়ে আসলাম। শেষ হওয়ার আগে আবার প্রত্যেকটা আপুই কিন্তু এই ড্রেসটা অর্ডার করে নেবেন। বিজনেসের জন্য হোক বা নিজেদের জন্য বা গিফটের জন্য এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকেই নিয়ে নেবেন। একেবারে সস্তায় পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা করে থাকবে ড্রেসটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা সেরকম কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। প্রতিটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনো ড্রেসই বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকছে। তিনটা কালার দেখাবো, তিনোটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবো। এটা আসবে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, এই আসবে দোপাট্টাটা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।